জাপানে ঘোষণা করা হচ্ছে বাচ্চা কাচ্চা নাও ভাতা দিব প্রতি মাসে কত টাকা বাংলাদেশি টাকায় লাক্ষানিকের উপরে পায়রা যে একটা বাচ্চা নেবা একটা বাচ্চা নেবা বিয়ে করেন ফুর্তি টুর্তি করে বাচ্চা নিচ্ছে না পঁচানব্বই লক্ষ বাড়ি ফাঁকা পড়ে রয়েছে নাই মানুষ মরিয়া পয়সা ছুটকি হয়ে যায় তারপরে বন্ধ পায় সিটি কর্পোরেশন লোক আসে বলে কিরে কুত্তা মরছে না মানুষ মরছে দেখে মানুষ মরে পড়ে রয়েছে না ছেলে আছে না মেয়ে আছে না বউ বাচ্চা আছে কেউ কারোর খোঁজ খবর নাই ঘুরে পুরে থাকে এ নিয়ে যায় ওই জীবন ভালো নাকি দাদা নাতির সাথে খেলাধুলা করবে নাতি দাদার সাথে খেলাধুলা করবে আনন্দ ফুর্তি করবে বাপ মা কাজ করে বেড়াবে দাদা নাতির সম্পর্ক তৈরি হবে পারিবারিকভাবে ভাবে একসাথে চলবে এই জীবন ভালো আপনি বলবেন যে হুজুর এই জীবনটাই ভালো ঠিক না এই জীবনে মজা আছে আনন্দ আছে আর অনিসলামিক জীবনের মধ্যে আনন্দ নাই ফুর্তি নাই আছে শুধুমাত্র পশুর মতো আচরণ শুধু মাল দিয়ে কিন্তু সুখ আনা যায় না ভাই কথা কয় না টাকায় যদি সুখে মানে সুখে রাখতে পারতো মানুষকে পৃথিবীর সব শিল্পপতিরা জান্নাতের মধ্যে থাকতো দুনিয়াতে ঠিক বেলা আপনি দেখেন সুখ দেখেন কিডনি বসে রয়েছে আপনি দেখেন সুখ দেখেনা মান্দা বাতায় ঘুমাইতে পারে না আপনি দেখেন সুখ দেখেন এসির বাতাস খাইতে পারে না কিন্তু লাগায় রাখছে আট টন কথা কয় না এসি লাগায় আট টন মাগার বাতাস খাইতে পারে না কারণ কি ঢুকলেই খালি মাথায় যেন বাড়ি মারল এরপরে অক্সিজেন পায় না মেরে আছে না তাহলে কি বিয়ে সাদের উদ্দেশ্য একটা আছে সেটা হচ্ছে স্বস্তি পাবেন বিয়ে বংশ টিকিয়ে রাখবেন জনসংখ্যা বাড়লে লস নাই জনসংখ্যা বাড়লে লাভ কিন্তু প্রপার ইউজ করতে হবে শিক্ষা দীক্ষা দিতে হবে খালি আন্ডা বাচ্চা ফোটাইলাম আর আল্লাহ রাস্তায় ছেড়ে দিলাম আল্লাহ মাল আল্লাহ দেখো না আল্লাহ কথা বলে নাই আরবুল আরমিন কি বলছেন খেয়াল করেন ওয়া আল মাউলু দিলাম হুম না মারু বাপ মার দায়িত্ব আলাদা মায়ের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন ওয়াল ওয়ালিদা তুয়ুর দিআলা উলাদাহুন্না হাওলাইন কামিলাইন মা তার সন্তানকে পূর্ণ দুই বছর দুধ পান করাবে আর বাবা বাইরের ভরণ পোষণের দায়িত্ব নিবে মায়ের ভরণ পোষণের দায়িত্ব নিবে সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নিবে বাচ্চা জন্ম দিলেন সেই সন্তানকে শিক্ষা দীক্ষা দিলেন না বাচ্চা জন্ম দিলেন সেই সন্তানকে লালন পালন করার চিন্তাও করলেন না খালি জন্ম দিলেন না সাইডে দিলেন এটাও কিনতে হবে না বরং কেমতেন আল্লাহ তালা জিজ্ঞেস করবেন যেহেতু আমার নবী বলেছেন কুল্লুকুম রকুল্লুকুম না সলোনান রাতে তোমাদের মধ্যে প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেকেই দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেসিত হবে সুতরাং সন্তান জন্ম দিতে হবে সন্তান নিতে হবে সেই সন্তানকে কখনো এলোমেলোভাবে ছেড়ে দেওয়া যাবে না আল্লাহ রাস্তায় ছেড়ে দেওয়া যাবেন আল্লাহর রাস্তায় মানে কি আল্লাহর রাস্তায় ছেড়ে দিবেন কোন রাস্তায় মসজিদে পাঠান মাদ্রাসায় পাঠান কিন্তু এরকম আছে না যে আল্লাহর মাল আল্লাহই দেখবে দিলে রাস্তায় ফেলায়া যা এটা মানুষ আশরাফুল মাখলুকাত এটা পশু আচরণ করা যাবে না ভুল বুঝবেন না তাহলে এই যে বাংলাদেশের যে মানচিত্র আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এই দেশের মধ্যে যে সাগরের যে অংশগুলো আছে অলরেডি কিন্তু নোয়াখালীর ওই যে হাতিয়া দ্বীপ দ্বীপ যেখানে রোহিঙ্গা রাখা হইছে এগুলো না কিন্তু বিভিন্ন চর জাগতেছে আপনারা জানেন তো এটা হুজুর এটা আবার কেমন কথা আরে সাগরে যে আমাদের জায়গা আছে এই সাগরটাকে আল্লাহ তারা যদি শুকায়া দেয় আল্লাহ কি পারেন কি পারেন না বিজ্ঞান তো বলতেছে এগুলো হবে সামনে তা আপনার যদি সাগরটা শুকায়া যায় আমাদের দেশের মানচিত্র চেঞ্জ হবে না ভূমি যখন আমরা পাবো এই ভূমিটা আমাদের দেশে কাউন্ট হবে না তো আল্লাহ তারা যদি জনসংখ্যা দেয় এই জনসংখ্যার রিজিক থাকার জায়গা বাসিস্তানের জায়গা আল্লাহ দিয়েই পাঠাবে খালি খুঁজে নিতে হবে জন্মের পরে কি আপনি বাড়ি কিনছিলেন দিছে কে আল্লাহ সুতরাং জনসংখ্যা অভিশাপ না জনসংখ্যা জনসম্পদে পরিণত হবে আমাদের দেশে জনসংখ্যা এটা আমাদের জন্য রহমত সস্তায় আমরা শ্রম পাই অনেক কিছু আমরা অল্প অল্পতেই পেয়ে যাই খালি মানুষগুলো যদি আমরা সবাই ভালো হইতাম তাহলে এই দেশটা আরো সোনার টুকরায় পরিণত হতো ঠেকেরা মধ্যে এই হাই হাই খাই খাই চিন্তার কারণে আমাদের দেশটা যদিও সুন্দর মানুষগুলো ভালো না হওয়ার কারণে আমরা ভালো থাকতে পারি না এটা দোষ আমাদের এটা দোষ কাদের আল্লাহ আমাদেরকে বুঝদান করুক তাহলে কি পাইলেন এখান থেকে বিয়ের উদ্দেশ্য কি কেন আল্লাহ তাহলে বিয়েটা করতে বলেছে স্বস্তির জন্য জনসংখ্যা এখান থেকে বাড়াইতে হবে বাচ্চা কাচ্চা জন্ম দিতে হবে তিন নম্বর এই জনসংখ্যার কারণে কখনো কোনো মানুষ ক্ষতির সম্মুখীন হয় না বরং মানুষকে প্রপারভাবে যদি ব্যবহার করা হয় মানে এগুলোকে যদি টেক কেয়ার করা হয় তাহলে মানুষ সুমানুষে পরিণত হবে আল্লাহ তৌফিক দান করুক জোরে সোরে সবাই বলেন আমেন।